আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে স্বাগতম সবাইকে। কাপড় বিডি আমাদের শোরুমটা আগে ছিল Level -6 এর শপ নাম্বার 67, এখন হচ্ছে আপনার শপ নাম্বার Level -6 এরই 80 এবং 81, 80 81 দুইটা দোকান একসাথে। সো আপনারা যারা শপে আসবেন আমাদের এই শপে চলে আসবেন। আগের শপটাতে যারা আসতেন ওই শপটাতে এসে একটু সামনে আগাবেন, সামনে আগাইলে ডান পাশেই, মানে দুইটা তিনটা দোকান পরে, আগের শপ থেকে সামনে একটু সামনে আসবেন, তিনটা দোকান পরেই হাতের ডান পাশে 80 এবং 81 নম্বর শপ। মোটামুটি আমাদের কাজ কমপ্লিট, প্রোডাক্ট ডিসপ্লে কাজ চলতেছে এখনও। ইনশাল্লাহ আগামী কালকের মধ্যেই প্রোডাক্ট ইনশাল্লাহ সমস্ত কিছু ডিসপ্লে হয়ে যাবে। যারা শপে আসবেন ইনশাল্লাহ চলে আসবেন এই অ্যাড্রেসে। কারণ যারা 67 চিনেন, আমাদের অনেক ভিডিও আছে 67-এর, এবং সেখানে ওই অ্যাড্রেসটাই বলা, অনেকেই ওই ভিডিও দেখবেন এবং ওই অ্যাড্রেসটা শুনবেন। সো আমি একটু এটা শেয়ার করতে চাচ্ছি আপনার সাথে যে আমাদের শপটা চেঞ্জ হয়েছে 80 বা 81। তারপরে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।